মমতা ব্যানার্জি যদি এই কাজটা করতে না পারেন, 26-এ BJP-কে আনুন, এক মাসের মধ্যে আমরা OMR বের করে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে।
ভুল করেও এই কাজটা করো না। 26-এ যদি একে ভোট দাও, মহা মুশকিলে পড়ে যাবে, ভীষণ মুশকিলে। তার দুটো কারণ আছে। হ্যালো এভরিওয়ান, আমি শুভ, চাই সবার শুভ হোক, কিন্তু এদের শুভ হোক আমি একদমই চাই না। 2013 সালে ভায়াকম স্ক্যাম হয়েছিল, মনে আছে? অনেকেই জানো না হয়তো। এটা মধ্যপ্রদেশে হয়েছিল, একটা বড় জব স্ক্যাম। এটা এই ওয়েস্ট বেঙ্গলে SSC scam হয়েছিল, তার থেকে অনেক বড়। এখানে যেমন প্রায় 26,000 চাকরি নিয়ে টানাটানি, ওখানে হচ্ছে 2000-এর ওপরে চাকরি নিয়ে টানাটানি। আর এই স্ক্যামে লো র্যাঙ্ক থেকে হাই র্যাঙ্কের সব নেতারা ইনভলভ ছিল, আর তারা সবাই BJP-র নেতা। কিছু মিডলম্যান ছিল, স্টুডেন্ট ছিল। আর এই স্ক্যামটা এতটাই বড় ছিল যার জন্য 40 জনের মৃত্যু হয়েছে, ইনভেস্টিগেশনে ধরা পড়েছে এটা। মানে ভাবো কত বড় স্ক্যাম, যা ঢাকার জন্য 40 জনকে মারতে হয়েছে। 2500-এর ওপরে অ্যারেস্ট হয়েছে, যারা বেশিরভাগই সব বেল পেয়ে আউট হয়ে গেছে। আর জাস্টিস কেউ পায়নি, এখনও ইনভেস্টিগেশন চলছে, আর মনে হয় আজীবন চলতেই থাকবে। এই তো গেলো 1 নম্বর স্ক্যাম যেটা BJP করেছে চাকরি রিলেটেড। আরেকটা 2 নম্বর স্ক্যাম হচ্ছে SSC, দিল্লিতে হয়েছে 2018-তে, আর সেটাও যথেষ্ট বড়। প্রতিবাদ হয়েছিল, অনেক অনেক প্রোটেস্ট হয়েছিল, তারপর সেটা CBI-কে দেওয়া হয়েছিল ইনভেস্টিগেশনে, সেটাতেও ইনডাইরেক্টলি BJP-র হাত রয়েছে, কিন্তু সেটারও জাস্টিস পায়নি কেউ। এরপরেও তোমার মনে হয় যে ওয়েস্ট বেঙ্গলে যেই SSC scam হয়েছে সেটার জন্য তুমি কোনো BJP নেতার ওপর ভরসা করবে, সে তোমাকে সুবিচার দেবে? যদি মনে হয় তাহলে তো বিশাল বড় ভুল করবে ভাই। এরপর বিশ্বাস করা তো একদমই উচিত নয়। বাই the way, তোমরা কি জানো আমাদের ওয়েস্ট বেঙ্গলে লিটারেসি রেট কত? প্রায় 77%। শুনে মনে হয় অনেকটাই, তাই না? 77%-এর কাছাকাছি পুরো আমাদের সব শিক্ষিত ওয়েস্ট বেঙ্গলে বসবাস করে। আর মূর্খ হচ্ছে সব 23%, মানে 23%-এর কাছাকাছি। তো ভেবে দেখো, শুনে মনে হবে খুবই কম, 100 জনের মধ্যে 23 জন মূর্খ, কিন্তু 10 কোটির মধ্যে 23 জন যদি এরকম 23% ভাবো, তাহলে কিন্তু অনেকগুলো অনেকগুলো মূর্খ দাঁড়াবে। আর সেই অতগুলো মূর্খ যদি প্রোটেস্ট করতে আরম্ভ করে তাহলে কীরকম ছবি দাঁড়াবে? এরকম দাঁড়াবে।
হ্যাঁ, ঠিক এরকমই দেখাবে। এতগুলো মূর্খ যদি রাস্তায় নেমে প্রটেস্ট করে, ঝামেলা করে, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে, তাহলে তো একটু ঝামেলা হবেই। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে, এদেরকে মূর্খ কেন বলছি আমি? দেখো, যেই ওয়াকফ বিলে চেঞ্জ এনেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তার জন্য ওয়াকফ বোর্ড আর ওয়াকফ বোর্ড মেম্বাররা আর এই মুসলিম ভাইরা প্রতিবাদের ঝড় উঠিয়েছে, ঠিক আছে? প্রতিবাদ করছে, বলছে এটা তাদের অনেক ক্ষতি করবে যদি সরকার হস্তক্ষেপ করে এই ওয়াকফ প্রপার্টির বিভিন্ন ম্যানেজমেন্টে। দেখো, এতদিন ধরে কমপ্লেন এসেছে যে ওয়াকফ প্রপার্টিতে গড়বড় চলছে, ওয়াকফ বোর্ড ঠিকমতো ম্যানেজ করতে পারছে না প্রপার্টি, যে প্রপার্টি কার এটা সেটা নিয়ে অনেক ডিসপিউট হচ্ছে। তারপর দেখা যাচ্ছে বেশিরভাগ ওয়াকফ প্রপার্টি কোনো হিসেব নেই, রেকর্ড নেই কোনো। সেগুলো ঠিক রাখার জন্য গভর্নমেন্ট বলছে একটা নতুন আইন এনেছে যাতে সব রেকর্ডেড হবে, কম্পিউটারাইজড হবে, ঠিক আছে? সেটা নিয়ে তাদের আপত্তি। আবার প্রায় কমপ্লেন আসছে ওয়াকফ প্রপার্টি ইললিগালি সেল করা হচ্ছে, যেটা একদমই ইললিগাল। সেটার হিসেব রাখার জন্য গভর্নমেন্ট আইন এনেছে, নতুন চেঞ্জ এনেছে ওয়াকফ বিলে। এরকম আরও কিছু চেঞ্জ এনেছে যেগুলো তো সহজ হবে, উপকারী হবে মুসলিম জাতের। আসলে একটা কথা আছে, যে যে এসে কারো ভালো করতে নেই, তাহলে তোমারই ক্ষতি হয়ে যাবে। এটা হচ্ছে একটা পারফেক্ট এক্সাম্পল। মুর্শিদাবাদে যেরকমভাবে সব হিন্দু মানুষদের সব দোকানপাট পুড়িয়ে দিয়েছে, তারপর ক্ষয়ক্ষতি করছে, আন্দোলন করছে এই মুসলিম ভাইরা, সেটা একদমই মেনে নেওয়া যায় না। ওয়াকফ প্রপার্টির যাতে সব কিছু ট্রান্সপারেন্সি থাকে, সব কিছু হিসেব নিকেশ ঠিকঠাক থাকে, সেটা ঠিক করার জন্যই ওয়াকফ বিলে কিছু চেঞ্জেস আনা হয়েছে। ওয়াকফ প্রপার্টি ম্যানেজ করতে যাতে সুবিধা হয় ওয়াকফ বোর্ডের, তার জন্য কিছু চেঞ্জ আনা হয়েছে। ইন ফিউচার যাতে কোনো সমস্যা না হয় যত প্রপার্টি আছে সেগুলো ম্যানেজ করতে, যাতে কোনো ইলিগাল অ্যাক্টিভিটি, কোনো করাপশন না হয়, যেগুলো রিসেন্টলি খুব বেড়ে গেছে আর এর মধ্যে অনেক দিন ধরেই চলছে করাপশন, সেগুলো বন্ধ করার জন্য কিছু নিয়ম নতুন লাগু করেছে। কিন্তু সেটা বুঝতে চাইছে না। আসলে ভালো জিনিসটা সহজে দেখা যায় না, খারাপ জিনিসটা সবাই আগে দেখে। এই কিছুদিন আগের ঘটনা, একজন ইন্ডিয়ান এয়ারফোর্স পাইলট নিজে শহীদ হয়েছে কিছু সিভিলিয়ানদের বাঁচানোর জন্য। কেন? এই আমাদের মতন পাবলিকদের বাঁচানোর জন্য, যাতে একটা ক্রাউডেড এরিয়ায় তার প্লেনটা ক্র্যাশ করতে যাচ্ছিলো, সে অন্য জায়গায় ঘুরিয়ে নিয়ে যায়, তাই জন্য সে নিজের সিট ইজেক্ট করতে পারেনি ঠিক সময়ে। তো ক্র্যাশ করার সময় সে নিজেও মারা গেছে। তো কাদের জন্য নিজের জীবনটা দিল? এইসব যে পাবলিকদের জন্য, যারা যখন তখন দাঙ্গা করতে রেডি থাকে। আর অনেক কম লোককেই দেখলাম এই ঘটনা নিয়ে কথা বলতে। তা কেন বলবে? সে মরেছে মরেছে, কি এসে যায়, তাই না?
এরকম চলতে থাকলে না আমাদের দেশ উন্নতিশীলই থাকবে, উন্নত আর হবে না। দেশ কতটা উন্নতি হচ্ছে সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। পলিউশন বেড়ে চলেছে সেটা নিয়েও মাথা ব্যথা নেই। করাপশান, ক্রাইম কত কিছু চলছে সেটা নিয়েও কারোর মাথা ব্যথা নেই। মাথা ব্যথা কিসের? ধর্ম নিয়ে, প্রপার্টি নিয়ে, সব উল্টোপাল্টা জিনিস নিয়ে। কিছু মানুষ তো আবার মিছিলে যোগদান করে, আর কেন হাঁটছে মিছিলে সেটা জানে না।
চেষ্টা করব। আজকে তো মিছিলে হাঁটছেন, কিসের দাবি নিয়ে মিছিলে হাঁটছেন?
জিনিস।
কোন দাবিতে, কিসের জন্য হাঁটছেন মিছিলে?
চাকরি খেয়ে নিয়েছে।
মিছিলে হাঁটছেন কেন?
চাকরি খেয়ে নিয়ে।
কে চাকরি খেয়েছে?
শুভেন্দু, CPM, BJP.
হ্যাঁ, বলুন।
সিপিএম এর লোক, এতে BJP এর এই দাবি নিয়ে আমরা সব হাঁটছি।
কাদের চাকরি খেয়েছে?
সাধারণ পাবলিক।
তারা কিসে কাজ করতেন?
আমরা কাজ করি না, আমরা।
না, তারা যাদের চাকরি চলে গিয়েছে তারা কোথায় কাজ করতেন?
তারা কোথায় করতেন সেটা তো আমার জানা নেই।
আসলে এনার দোষ নেই, বিরিয়ানি প্যাকেট পাবে বলেছে মিছিলে হাঁটলে, তো ওই বিরিয়ানি প্যাকেট দিলে, দেওয়ার সময় এটা তো বলেনি যে রিপোর্টার এসে জিজ্ঞাসা করে কেন হাঁটছো, কী হয়েছে, সেগুলো কী উত্তর দেবো, সেগুলো তো বলেনি না। এনার দোষ নয় আসলে। তো রিসেন্টলি দেখলাম অনিল আম্বানির কত কোটি টাকার লোন, মানে 3800 কোটি টাকার লোন মাফ হয়ে গেছে 475 কোটি টাকার সেটেলমেন্টে। মানে ভাবো কতটা ডিফারেন্স, কোথায় 3800 কোটি টাকা, কোথায় 475 কোটি। মানে 475 কোটিটা দিলে বাকি সব লোন মাফ হয়ে গেল। তাদের সঙ্গে এটা হবে, নর্মাল আমজনতার সঙ্গে এটা হবে না। আমজনতা এরকম যদি কিছু টাকার লোন করে, গুন্ডা পাঠিয়ে দেয় ব্যাংক বাড়িতে। তো এরকম কান্ট্রিতে আমরা বসবাস করি, যেখানে প্রত্যেক দিনই কোনো না কোনো স্ক্যাম ধরা পড়ে, কোনো না কোনো উদ্ভট টাইপের ঘটনা ধরা পড়ে এরকম। আর না হলে হরতাল, দাঙ্গা, প্রতিবাদ এসব চলছেই। আর না হলে ক্রাইম, খুন খারাপি তো রয়েছেই, করাপশন তো আরও রয়েছে। তার উপর আজকে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে সাধারণত ভালো মেজাজে থাকে মানুষেরা। তো আমি একটু ইন্টারনেট খুলে একটু ভিডিও ফিডিও দেখেছি, দেখি এসব ঘটনা দেখতে পাচ্ছি।
পয়লা বৈশাখের কথা কইবেন না একদম, পয়লা বৈশাখের কথাই কইবেন না। ওইটা খানগির পোলা পয়সাওয়ালাদের জন্য পয়লা বৈশাখ, গরিবের লাই কি এর পয়লা বৈশাখ? তার মারে যদি পয়লা বৈশাখে রিক্সা লই বাইরেছি, তার গোষ্ঠীর মারে যদি আমি পয়লা বৈশাখ, মাদারচোদের পয়লা বৈশাখের মারে যদি।
আজকে তো পান্তা ইলিশ খাওয়ার কথা।
হেডা ইলিশ খাওয়ার কথা, কথা কইবেন না একদম। পয়লা বৈশাখ।
কিচ্ছু হবে না।